Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ হচ্ছে একটা খুব বিশেষ দিন, পনেরোই আগস্ট। আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো ওইদিকে ছাদে এসেছে বাবা সোহম। সোহম হাতে ফুল নিয়েছে, বাবা ফ্ল্যাগটা ঠিক করছে টাঙাবে বলে। এই যে এদিকে দেখো চারিদিকে এই যে ফ্ল্যাটের সব ফ্ল্যাগ দিয়েছে ওইদিকে দূরে, ইয়েতে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এদিকে আমাদের পাশে প্রোগ্রাম হচ্ছে, ওই যে দূরে। আমি ওপর থেকে ক্যামেরাটা করছি। একটা ছোট্ট করে একটা প্রোগ্রাম হচ্ছে। এই যে এদিকে বাবা, ওয়েদারটা একবার রোদ হচ্ছে একবার মেঘলা হয়েছে, শুনতে পাচ্ছ মাইক অ্যানাউন্স করছে।
আমি এখন আমাদের স্বাধীনতা দিবসের
ওই যে পাশে বক্তৃতা দিচ্ছে। দেখে ওইদিকে তাকাও।